জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, চারটি এমন কথা আছে, সেই চারটি কথা সম্পূর্ণ নিজেদের কথা, কাউকে বলবেন না, ভুলেও বলবেন না, মরে গেলেও বলবেন না। এই চারটি কথার কথা আমি বলবো। তো তার আগে বলি কিছু কথা। দেখুন, এই চারটি কথা পাড়া পড়শি, হাট বাজার, দোকান কোথাও না, ভুলেও বলবেন না, কাউকে বলবেন না, যেন খুব বিপদে পড়ে যাবেন এই চারটি কথা যদি কাউকে বলে ফেলেন মুখ ফসকে। দেখুন, আমাদের কর্মের ফল আমাদেরকে ভোগ করতে হয়। সেটা ভালো কর্ম হতে পারে, আবার খারাপ কর্মও হতে পারে। কিন্তু আমরা এটা কিছুতেই মেনে নিতে পারি না। আমরা এটা মেনে নিতে পারি না বলে এখানে সেখানে দৌড়ে বেড়াই, হাজার জায়গায় ছুটে বেড়াই। আমাদেরই তো কর্ম, আমরা যে কর্মটা করছি, ভালো কর্ম করলে ভালো ফল পাবো, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবো, এটাই তো। তো আমরা যে কর্ম করছি, আমাদের কর্মের জন্য আমরাই দায়ী, আমাদেরকেই সেই কর্মের ফল ভোগ করতে হবে। এর জন্য হাজার জায়গায় কিন্তু জানি না, বুঝি না, মেনে নিতে পারি না, সেই জন্য হাজার জায়গায় দৌড়ে ছুটে মরতে হয়। ভক্তির পথে চলতে হবে। ভক্তির পথে চললে কোথাও ছুটতে হবে না, কোথাও দৌড়তে হবে না। রাহু কেতু শনির দোষ আসবেই না, ছুঁতেই পারবে না, লাগবেই না। ভক্তির পথে চলতে হবে। বাবা মায়েদের উদ্দেশ্যে বলবো, সন্তানদেরকেও ভক্তির পথ দেখাতে হবে, ভক্তির পথে চলতে শেখাতে হবে, ভগবানকে নিষ্ঠার সঙ্গে ভালোবাসতে শেখাতে হবে, অটুট বিশ্বাস রাখতে হবে মনে। দেখবেন তাহলে কোথাও দৌড়তে হবে না, কোথাও দৌড়ে মরতে হবে না, খুব ভালো থাকতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ভগবান তিনিই শ্রীকৃষ্ণ, তিনিই নারায়ণ, তিনিই শ্রী বিষ্ণু। তাই ভগবানের চরণ ধরে পড়ে থাকতে হবে। ভগবানকে অবিশ্বাস করলে কিন্তু তার ফল ভুগতেই হবে।
দেখুন, আশি পার্সেন্ট মানুষ শ্রীকৃষ্ণে বিশ্বাসী, শ্রীকৃষ্ণে দীক্ষা নিয়েছে, দীক্ষিত, কিন্তু কুড়ি পার্সেন্ট মানুষ না বুঝে না জেনে অন্য জায়গায় ছুটে বেড়াচ্ছে। তারা জানে না, তারা বোঝে না, না বুঝে তারা এই কাজটা করছে। ভগবান ভগবান যে আমাদের কতটা রক্ষা করেন তার ইতিহাস সাক্ষী। ইতিহাস সাক্ষী কেমন? ওই যে প্রহ্লাদ, প্রহ্লাদকে তার বাবা আগুনে পুড়িয়ে মারতে গেছিল, পিসি কোলে নিয়ে বসেছিল, কিন্তু পিসি হোলিকা কোলে নিয়ে বসেছিল, কিন্তু মারতে পারেনি, প্রহ্লাদ বেঁচে গিয়েছিল। বিষধর সর্প, বিষধর সাপ, বিষাক্ত সাপ ছেড়ে দিয়েছিল তার গায়ে, কিন্তু কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। বিষ খাইয়েছিল, বিষ খাইয়ে মারবে বলে বিষ খাইয়েছিল, কিন্তু মারতে পারেনি। সুদামা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করেই তার জীবন কাটছে, কাটলো। সুদামা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করেই সারাক্ষণ সেই নিয়েই চলল। কিন্তু আমরা সেরকম হতে পারি না। তাই তো আমাদের এত কষ্ট, দুঃখ, এত বেদনা। আমরা ভগবানের শ্রীচরণ ধরে থাকতে পারি না, আমরা উল্টো পাল্টা দিকে মনকে নিয়ে চলে যাই। আমরা এক মন এক প্রাণ হতে পারি না। এক মন এক প্রাণে ভগবানকে আমরা ভক্তি করতে পারি না, নিষ্ঠার সঙ্গে ডাকতে পারি না, ভগবানের চরণ ধরে থাকতে পারি না। তো ভগবানে বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, জীবনের এই কথাগুলো কাউকে বলা উচিত নয়, কেন আমি তাও বলে দেব। সংসারের কথা, নিজের সংসারের কথা ভুলেও কাউকে বলবেন না। আর নিজের ইষ্ট দেবতার কথা, যাকে আপনি ভজন করেন, যাকে আপনি সারাক্ষণ ডাকেন, যাকে আপনি স্বপ্নে দেখেন, তার কথা কাউকে বলবেন না মুখ ফুটে, কাউকে না। নিজের বিষয় সম্পত্তির কথা, কাউকে না। নিজের বিষয় সম্পত্তির কথা কাউকে বলবেন না। আপনার যা আছে আপনার আছে, আপনি বলবেন না। বলবেন কেন? বললে কি হবে? বললে তো উল্টো হবে, খারাপ হবে, হবেই একদম, হতে বাধ্য। কারণ আমাদের চারপাশে সেরকম আমরা মানুষ খুঁজে পাই না যাকে বলা যায়। নিজের অসুখের কথা কাউকে বলবেন না, নিজের অসুখের কথা কাউকে বলবেন না। একমাত্র ডাক্তারবাবুকে বলবেন আর নিজের পরিবারের লোকজনেদেরকে বলবেন, নিজের কাছের লোকজনেদেরকে বলবেন, তার বাইরে কিন্তু কাউকে বলবেন না। কেন জানেন? আমাদের চারপাশে বিষাক্ত মানুষে ভরা, কোন সময় ছোবল মারবে আপনি বুঝতেও পারবেন না। এদের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে চুপচাপ থাকতে হয়, আমাদেরকে বেশি কথা বলতে নেই, কারোর কাছে পেটের কথা, মনের কথা, দুঃখের কথা বলতে নেই, সুখের কথাও বলতে নেই। এমনি কথা বলা ভালো, কিন্তু ওই সমস্ত কথা একদম না। তারাও কি বলে? তারাও কিন্তু চুপচাপই থাকে। দেখবেন চালাক মানুষ চুপচাপ থাকে, কিচ্ছু বলে না, একটা কথা বল, একটা কথা তাদের মুখ থেকে বেরোবে না। তাহলে আপনি বলবেন কেন? আপনি বলে বেকার ফাঁসবেন কেন? তাদের মুখ থেকে তো বেরোয় না একটা কথাও, মুখ থেকে বের করতেও আপনি পারবেন না। তাদের মুখ থেকে, তাদের পেট থেকে একটা কথাও আপনি বের করতে পারবেন না। অযথা তাহলে আপনি বলবেন কেন? এই কথাগুলো মনে রাখবেন, তাহলে মঙ্গল হবে, ভালো হবে, অনেক বেশি ভালো থাকতে পারবেন, সমাজে অনেক সুন্দরভাবে টিকে থাকতে পারবেন। তাহলে আজকে আসি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আগামী ভিডিওগুলো দেখতে থাকবেন। আগামী ভিডিওগুলো আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসছি, দেখবেন। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলটাকে। আগামী দিনে পাশে থাকুন। সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, হাসিতে থাকুন, খুশিতে থাকুন, খুব সুন্দর থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় এই প্রার্থনা করি নারায়ণের কাছে।